ঠিক আছে।
হ্যাঁ।
রেডি, কালকে দেরি হয়ে গেছিল।
এ আমার ঘাম বেরিয়ে গেছে, হাওয়া কর, হাওয়া কর। হ্যাঁ হ্যাঁ, খেলা করছিলাম।
ড্যান্স ড্যান্স ড্যান্স।
কার সাথে রে? আমার তো খেলা করার মতো কোনো সাথী নেই রে।
ওই।
হ্যাঁ, আমার খেলা করার সাথী তো, আমার খেলা করার সাথী তো শুধুমাত্র তুই, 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 তুই।
ওই তুই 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 তুই।
কিন্তু আমি তোর সাথে তো আমি খেলা করিনি।
হ্যাঁ,
এই তো আমি একটু নাচ করছিলাম।
মামা
আমি ক্লান্ত, আমি ক্লান্ত পথের পথিক। যাবে স্কুলে, স্কুলে নিয়ে যাব এবারে। চলো। তো সেটা পার্সেল।
হ্যাঁ, পারছেন। হ্যাঁ।
হ্যাঁ, আমার নামে পার্সেল তুমি খুলছো কেন? হ্যাঁ, আমার নামে পার্সেলটা তুমি খুলছো কেন? কি খুলছো? ও কটা ক্লিপ মেরেছে দেখো না মাথায়, শুধু 2:30 বাজলো।
No, no, Bunu, no, no.
এ শোনাবো, আস্তে আস্তে।
ও তুমি না খেয়ে
কি রে সেটা, কি রে? ওরে বাবা।
ছিঁড়ে দেয়, ছিঁড়ে দেয়।
হ্যাঁ আস্তে, এখানে এখানে রাখ, এখানে রাখ বেশি।
এটা কি?
হ্যাঁ,
ও আচ্ছা বল।
ঠিক আছে, don't touch,
না না, দাদা দিদি, আর দাদা দিদি।
don't touch.
নিচে গিয়ে খেলবো।
আচ্ছা তুমি নেবে? আচ্ছা তুমি না, বাবাকে বলে দিচ্ছি। বাবাকে দিয়ে দিচ্ছি। আ আ
কাকু এগুলো আনবে তো চারটে করে।
হ্যাঁ,
চল আমরা মাটিতে খেলবো।
কাটাকাটির পালা অনেক চলবে। টাটা, এখনকার মতো টাটা।